আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন pabna জেলার chatmohar থানায় অবস্থিত রেলবাজার পশুর হাট। এই হাট বসে প্রতি রবিবার। এখানে আমরা ছোট বড় ষাঁড় বাছুরের দাম জানব, ততক্ষণ সাথে থাকুন।
মুরব্বী, কি জাতের বাছুর এটা? ফ্রিজিয়ান জাতের বাছুর। বয়স কতদিন হবে? চার থেকে পাঁচ মাস। দাম চাচ্ছেন কত বাছুরটার? আর বিক্রি করবেন কত হলে? ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর, বয়স চার থেকে পাঁচ মাস। ষাঁড় বাছুরটির দাম চাচ্ছেন পঁচিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা হলে উনি ষাঁড় বাছুরটি বিক্রি করবেন। ভাই, এটা কি জাতের বাছুর? এটা অস্ট্রেলিয়ান জাতের বাছুর। বয়স কতদিন হবে? বয়স ছয় মাস। দাম কত যাচ্ছেন? আর বিক্রি? অস্ট্রেলিয়ান জাতের ষাঁড় বাছুর, বয়স ছয় মাস, দাম চাচ্ছেন সাতাশ হাজার টাকা। উনি ষাঁড় বাছুরটি সাতাশ হাজার টাকা হলে বিক্রি করবেন। ভাই, কি জাতের বাছুর? ভাইয়া, কি জাত?
এটা
বয়স কতদিন হবে?
হ্যাঁ, যেটা বাছুর হলে পাবেন না, যেটা বাছুর বয়স
বয়স? দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দাম চাচ্ছি আপনার পঁয়ত্রিশ হাজার।
আর কত হলে বিক্রি করবেন?
এই বিক্রি ছাব্বিশ দাম বলতেছে।
আপনি বিক্রি করবেন কত হলে? সিন্ধি জাতের ষাঁড় বাছুর, বয়স ছয় মাস, দাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, সার বাছুর,
এ পর্যন্ত ষাঁড় বাছুরটির দাম উঠছে সাতাশ হাজার টাকা। উনি তিরিশ হাজার টাকা হলে ষাঁড় বাছুরটি বিক্রি করবেন। ভাইয়া, এটা কি জাতের বাছুর? বয়স কতদিন হবে?
হ্যাঁ, বয়স কত?
বয়স?
সাত মাস, সাড়ে সাত মাস।
দাম কত যাচ্ছেন? দাম
দাম হতো সাতাশ আঠাশ।
চাচ্ছেন?
তাতে নাই।
ভাইয়া কত হলে বিক্রি করবেন?
উনত্রিশ হলে বিক্রি করবো। উনত্রিশ।
জার্সি জাতের ষাঁড় বাছুর, বয়স ছয় থেকে সাত মাস। ষাঁড় বাছুরটির দাম চাচ্ছেন ছত্রিশ হাজার টাকা। উনি ষাঁড় বাছুরটি সাতাশ হাজার টাকা হলে বিক্রি করবেন। ফ্রিজিয়ান জাতের বাছুর, বয়স কতদিন হবে?
বয়স নয় মাস।
আপনি দাম চাচ্ছেন কত?
দাম চাইছি বত্রিশ, দাম বলছে ও সাড়ে।
আপনি বিক্রি করবেন কত হলে? ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর, বয়স নয় মাস, ষাঁড় বাছুরটির দাম চাচ্ছেন বত্রিশ হাজার টাকা। উনি ষাঁড় বাছুরটি তিরিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। ভাই এটা কি জাতের বাছুর? ফ্রিজিয়ান জাতের বাছুর, বয়স কত? বয়স এক বছর। দাম কত যাচ্ছেন? আর বিক্রি? ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর, বয়স এক বছর, দাম চাচ্ছেন
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। উনি বাছুরটি চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। কঠিন জোড়া রে। ভাই এটা কি জাতের বাছুর? ফ্রিজিয়ান। বয়স কত হবে? এক বছর। এটার দাম কত যাচ্ছেন?
এটা এবার এটা কত চালে
দাম সব বাহান্ন।
আর বিক্রি?
বিক্রি কত?
ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর, বয়স এক বছর, দাম চাচ্ছেন বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ,
উনি ষাঁড় বাছুরটি আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ, তারেক খামারের গরু।
ভাই এটা কি জাতের ষাঁড় বাছুর?
অস্ট্রেলিয়া।
জার্সি, জার্সি,
না না, এটা অস্ট্রেলিয়া।
জার্সি জাতের।
এটা জার্সি অরিজিনাল।
বয়স কতদিন হবে?
বয়স এক বছর।
আর দাম চাচ্ছেন কত?
চা ছয়চল্লিশ,
বিক্রি?
বিক্রি চল্লিশ।
জার্সি জাতের ষাঁড় বাছুর, বয়স এক বছর, দাম চাচ্ছেন ছয়চল্লিশ হাজার টাকা।
বিক্রি চল্লিশ।
চল্লিশ হাজার টাকা হলে উনি ষাঁড় বাছুরটি বিক্রি করবেন।
ভাইয়া কি জাতের বাছুর? অস্ট্রেলিয়ান জাতের। বয়স কতদিন হবে? আট নয় মাস। আর দাম কত যাচ্ছেন? অস্ট্রেলিয়ান জাতের ষাঁড় বাছুর, বয়স আট থেকে নয় মাস, দাম চাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা। উনি ষাঁড় বাছুরটি চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন।
সবই হবে না।
কি জাতের ষাঁড় বাছুর এটা? ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ,
বয়স কতদিন হবে? আপনি দাম চাচ্ছেন কত? আর বিক্রি বিক্রি করবেন কত হলে?
বিক্রি পঁয়ত্রিশ পাঁচ।
ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর, বয়স এক বছর,
হ্যাঁ হ্যাঁ,
ষাঁড় বাছুরটির দাম চাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা। উনি ষাঁড় বাছুরটি পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। মুরব্বী কি জাতের বাছুর? অস্ট্রেলিয়ান জাতের। বয়স কতদিন? দাম চাচ্ছেন কত? কত হলে বিক্রি করবেন? অস্ট্রেলিয়ান জাতের ষাঁড় বাছুর, বয়স তেরো মাস, দাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা। উনি ষাঁড় বাছুরটি বত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। ভাইয়া কি জাতের বাছুর এটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হবে?
এক বছর।
এক বছর। আপনি দাম চাচ্ছেন কত?
দাম চা বাহান্ন,
আর বিক্রি?
বিক্রি কি বলবো, পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো।
ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর, বয়স এক বছর, ষাঁড় বাছুরটির দাম চাচ্ছেন বাহান্ন হাজার টাকা। উনি ষাঁড় বাছুরটি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। দেশাল জাতের ষাঁড় বাছুর, বয়স কতদিন হবে?
বয়স এক বছর হবে।
এক বছর। দাম কত যাচ্ছেন?
দাম ধরা পঁয়ষট্টি কেজি,
আর কত হলে বিক্রি করবেন?
সত্তরের বেচা লাগবে,
কত?
সত্তর পঁয়ষট্টি দাম বলতেছে।
দেশাল জাতের ষাঁড় বাছুর এক জোড়া উনি সত্তর হাজার টাকা হলে বিক্রি করবেন।
খালি দামই করা লাগবে।
বয়স এক বছর। ভাইয়া কি জাতের বাছুর? ক্রস জাত। বয়স কতদিন হবে? এক বছর। দাম চাচ্ছেন কত? দাম কত যাচ্ছেন আর বিক্রি? ক্রস জাতের ষাঁড় বাছুর, বয়স এক বছর। ষাঁড় বাছুরটির দাম চাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা। উনি বিয়াল্লিশ হাজার টাকা হলে ষাঁড় বাছুরটি বিক্রি করবেন। প্রিয় দর্শক, আমরা এখন হাটের ষাঁড় বাছুরগুলি একটু ঘুরে দেখব, আমাদের সাথে থাকুন।